ভারতেই আছেন শেখ হাসিনা। চেয়ারম্যান সহ পিএসসির ১২ সদস্যের পদত্যাগ। তাপসী তাবাসসুম উর্মিকে আদালতে হাজির হতে সমন জারি। দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবার থেকে টানা ৪ দিন ছুটি। যশোরে দুর্বৃত্তের হাতুড়ি পেটায় সন্ত্রাসীর মৃত্যু। অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পদার্থবিজ্ঞানে নোবেল জিতলেন দুই বিজ্ঞানী। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ৮ অক্টোবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান। টানা ২ মাস সেখানে অবস্থানের পর গুঞ্জন ছড়ায় ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন তিনি। তার ভারত ছাড়ার খবরে দেশে যখন চলছে আলোচনা, ঠিক তখনই বিষয়টি নিয়ে মুখ খুললেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। জয়ের সঙ্গে সোমবার রাতে একটি গণমাধ্যমের আলাপ হয়। তখন তিনি সব গুঞ্জন উড়িয়ে দিয়ে তার মা শেখ হাসিনার অবস্থান জানান বলে বিবিসি জানিয়েছে। সরকারি কর্ম কমিশন পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসেন সহ ১২ সদস্য পদত্যাগ করেছেন। মঙ্গলবার বিকেলে পিএসসির সচিবের কাছে তারা পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগ করা সদস্যরা হলেন সাবেক সিনিয়র সচিব ফয়েজ আহমেদ, সাবেক অধ্যাপক উত্তম কুমার সাহা, সাবেক নির্বাহী পরিচালক জাহিদুর রশিদ, অধ্যাপক মবিনা খন্দকার, অধ্যাপক দেলোয়ার হোসেন, সাবেক সিনিয়র সচিব কে এম আলী আজম, সাবেক সচিব খলিলুর রহমান, মাউশির সাবেক মহাপরিচালক অধ্যাপক সৈয়দ গোলাম ফারুক, সাবেক সিনিয়র সচিব মকসুদুর রহমান, সাবেক সচিব নাজমান আরা খাতুন, এন সিদ্দিকা খানম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রদীপ কুমার পাণ্ডে। তবে দুজন সদস্য এখনও পদত্যাগপত্র জমা দেননি। তারা হলেন সাবেক জ্যেষ্ঠ সচিব হেলাল উদ্দিন আহমেদ ও সাবেক সচিব শফিকুল ইসলাম। ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে পোস্ট করে আলোচনায় আসা সদ্য বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ২৮ নভেম্বর হাজির হতে সমন জারি করেছে আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন এ আদেশ দেন। এর আগে আদালতে গণ অধিকার পরিষদের প্রচার সম্পাদক আবু হানিফ এই মামলার আবেদন করেন। পরে আদালত জবানবন্দি গ্রহণ করে এই আদেশ দেন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার সরকারি ছুটির সিদ্ধান্ত আগেই জানানো হয়েছে। এবার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আনুষ্ঠানিকভাবে এই সাধারণ ছুটির ঘোষণা দিয়েছে। এর ফলে পূজায় ছুটি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে বৃহস্পতিবার থেকে রোববার পর্যন্ত টানা ৪ দিন ছুটি ভোগ করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন জারি করেছে।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের সাইফুল ইসলাম সাগর নামে এক সন্ত্রাসীকে হাতুড়ি পেটা করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সন্ধ্যা ৭টার দিকে সদর উপজেলার ভেকুটিয়া গ্রামে এই হত্যার ঘটনা ঘটে। সাগর সদর উপজেলার বালিয়া ভেকুটিয়া গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ জানায়, সাইফুল ইসলাম সাগর এলাকার সন্ত্রাসী এবং চাঁদাবাজ হিসেবে চিহ্নিত। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। দুর্গাপূজা উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে যশোর জেলা পূজা উদযাপন পরিষদ। মঙ্গলবার বেলা 12:30টার লালদিঘির পাড়ে সংগঠন কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক তপন কুমার ঘোষ। পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় যশোরের উদ্যোগে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে স্কুলের সভাকক্ষে এতে প্রধান অতিথির বক্তৃতা করেন পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ। মঙ্গলবার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যশোর জেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে সম্প্রীতি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কমলেশ মজুমদার সহ অন্যরা। যশোর রেলবাজার সমিতির সহ সাংগঠনিক সম্পাদক গোলাম মাওলার উপর হামলার প্রতিবাদে রেলবাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। মঙ্গলবার দুপুরে রেলবাজারের সব বন্ধ রেখে তারা সন্ত্রাসীদের আটকের দাবিতে এই বিক্ষোভ করেন তারা। যশোরের অভয়নগরে র্যাবের অভিযানে মশরহাটি গ্রামের মতিয়ার হত্যা মামলার প্রধান আসামি তুহিন শেখকে আটক করা হয়েছে। তুহিন অভয়নগর উপজেলার মহাকাল গ্রামের ইজ্জত আলীর ছেলে। বুধবার সন্ধ্যা ৬টায় র্যাব ৮ বরিশাল ও র্যাব ৬ যশোরের যৌথ অভিযানে মাদারীপুর সদর উপজেলার লেকপাড় থেকে তুহিন শেখকে আটক করা হয়। চাকরি স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ঝিনাইদহ মোবারকগঞ্জ সুগার মিলের অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। মঙ্গলবার সকালে সুগার মিলের প্রশাসনিক ভবনের সামনে এই কর্মসূচির আয়োজন করেন তারা। এবার খেলার সংবাদ। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ২০২১ সালের জুলাই মাসে। তুমুল আলোচিত সেই অবসর, কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। হারারে টেস্টের মাঝপথে মাহমুদুল্লাহকে সতীর্থদের গার্ড অব অনার দিতে দেখে সবাইকে তা অনুমান করে নিতে হয়েছে। এরপর অনেক দিন মাহমুদুল্লাহ কিছুই বলেননি। সেই অবসর নিয়ে রীতিমতো একটা রহস্যর জন্ম হয়েছিল। টি-20 থেকে অবসর নিতে এমন কোনো নাটকীয়তার আশ্রয় নেননি মাহমুদুল্লাহ। আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছেন। আগামীকাল ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ জানিয়েছেন, ৩ ম্যাচের ওই সিরিজ শেষেই তিনি আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেবেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে।
এবছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছেন জন জে হপফিল্ড এবং জিওফ্রে ই হিন্টন। কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের সাহায্যে মেশিন লার্নিংকে সক্ষম করে এমন মৌলিক আবিষ্কার এবং উদ্ভাবনের জন্য সম্মানজনক এই পুরস্কারে ভূষিত হয়েছেন তারা। বাংলাদেশ সময় মঙ্গলবার বিকেল 3টে 45 মিনিটে সুইডেনের স্টকহোম থেকে এবছরের পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করে the Royal Swedish Academy of Sciences. এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।